দারুণ খবর, প্রেমের সম্পর্কে জড়িয়েছেন শন ও স্বস্তিকা। নিজের মুখে প্রেম নিয়ে প্রথমবার মুখ খুললেন অভিনেতা শন ব্যানার্জি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফেব্রুয়ারি মাস শুরু হওয়ার আগে থেকেই টলিপাড়ায় বইছে প্রেমের হাওয়া। সবার চোখের আড়ালে গিয়ে বিয়ে করেছেন, আবার সহ অভিনেতার প্রেমে মজেছেন কোনো অভিনেত্রীর মন। এবার সেই হাওয়া লাগলো শন ব্যানার্জি ও স্বস্তিকার গায়ে। শোনা যাচ্ছে তারা নাকি প্রেমের সম্পর্কে জড়িয়েছেন শন ব্যানার্জি এবং স্বস্তিকা ঘোষ। বাংলা ধারাবাহিকের দুই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী তারা একে অপরের সঙ্গে এখনও কোনো কাজ না করলেও ফটোশ্যুট করেছেন বেশ কয়েকটি। শন হলেন সুপ্রিয়া দেবীর ছোট নাতি, যা তার অভিনয়ের মাধ্যমে ফুটে ওঠে। অন্যদিকে স্বস্তিকা কোনো তারকা পরিবার থেকে না এলেও খুব অল্প সময়ের মধ্যেই বেশ জনপ্রিয়তা লাভ করেছে। বর্তমানে শন এবং স্বস্তিকা দুজনেই কেউই কোনো ধারাবাহিকে অভিনয় করছেন না, কিন্তু তাতেও শোনা যাচ্ছে তারা নাকি প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। আসলে একসঙ্গে একটি ফটোশ্যুট করেছিলেন শন ও স্বস্তিকা। সেই ফটোশ্যুট থেকে বেরোনোর সময় স্বস্তিকা বলেন তার ভীষণ গরম লাগছে। এই ফটোশ্যুটে দুই অভিনেতা অভিনেত্রীর শরীরী ভাষা নাকি এমনই ছিল যা দেখে নেটিজনদের মনে হয়েছে বিশেষ কোনো সম্পর্কে রয়েছেন। স্বস্তিকার এ ব্যাপারে এখন পর্যন্ত মুখ খুলতে চাননি, তবে শন জানিয়েছে এখন আর তার এই বিষয়ে মুখ খুলতে বাধা নেই। স্বস্তিকার সাথে তার ভালো সম্পর্ক গড়ে উঠেছে, তবে অভিনেতা জানান তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, এর থেকে বেশি কিছু নয়। তো বন্ধুরা, যদি সত্যি সত্যি শন ও স্বস্তিকা একে অপরের প্রেমে পড়ে কেমন হবে? কমেন্ট করে তোমাদের মন্তব্যটি জানিয়ে দাও। ধন্যবাদ।